দিন যায় দিন আসে, পালা বদলের পালা। এভাবেই সময়ের সাথে সব কিছু মিল রেখে আমাদের সামনের পথে এগিয়ে যেতে হয়। জীবন চলার পথে বাধা বিপত্তি, ঝড় বৃষ্টি অনেক কিছুই আসবে, তবে হাল ছেড়ে দিলে হবে না। নিজের চলার পথ মানে গতিপথ থেকে পরিবর্তন করতে হবে, কারণ বুদ্ধিমান মানুষরা কখনো হাল ছেড়ে দেয় না বা সব কিছু ছেড়ে ছুড়ে দেয় না। তারা নিজের পথটাকে পরিবর্তন করে, তারা কৌশলী হয়। এই জীবনে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন কৌশল কাহাকে বলে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার ভিডিওতে দেখছেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। তাবিয়ার নানু আসছে আমাদের বাড়িতে বেড়াতে, তো তাবিয়ার বাবা অনেকগুলো বাজার টাজার করে নিয়ে আসছে, তো অনেক ধরনের মাংস নিয়ে আসছিল। তো আমি সবগুলো ধুয়ে বেছে ফ্রিজে কিছু উঠায় রাখলাম, আর যেটুকু রান্না করব সেটুকু আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দৈনন্দিন জীবনে আমাদের এক এক দিনের কাজ এক এক রকম, তো তার সাথেই মিল রেখে আমাদেরকে এগিয়ে যেতে হয়, কাজ করে যেতে হয়। তো রান্নাবান্নার আয়োজন তো নিচ্ছি, মাংসগুলো ধুয়ে পানি ঝরাতে এই যে এই ঝুড়িতে রেখে দিলে পানিগুলো সুন্দরভাবে ঝরে যায়। আর মাংসে আলু দিতে হয়, বাচ্চা কাচ্চা আছে, তার জন্য আলুগুলোকে আমি ছিলে কেটে নিচ্ছি। আমাদের প্রতিদিন যে কত রকমের কাজ করতে হয়, কত রকমের ব্যস্ততার ভিতর দিয়ে যে আমাদের এক একটা দিন যায়, তো আমরাই জানি। আর যারা এই কন্টেন্ট ক্রিয়েটরে আসছে, তো তাদের তো আর বলার অবকাশ নেই। আপনাকে কত দিকে যে মিল রেখে সব কিছু সামলে চলতে হয়, সেটা যারা করে তারাই জানে। দুপুর হতে না হতেই ঝুম বৃষ্টি। এখন যে কি একটা সময় আসছে, প্রতিদিনই দেখা যাচ্ছে বৃষ্টি। আর বিকেল, দুপুর বিকেল বৃষ্টি তো হতেই আছে। সকাল থেকেই মেঘ মেঘ ভাব, তারপর বৃষ্টি। তো কিছু কাঁচা সবজি নিয়ে আসছিল, তো আমি আবার সেগুলো ঢেলে নিলাম। তারপর রান্নায় চলে আসলাম। রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি, তারপর গোটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ ভেজে সব ধরনের মশলা দিয়ে আমি এভাবে কষিয়েই রান্না করি। তো প্রায় হয়ে আসছে। তো আমি ধুয়ে রাখা মাংসগুলোকে এবার এক এক করে দিয়ে দেব। পানি যেহেতু ঝরে যায়, আর লবণটা আমি রান্না একটু পরেই দিই, অনেকে আগে দেয় কিন্তু আমি পরে দিই। দিলে লবণটা আগে দিলে কি মাংস থেকে অনেক পরিমাণে পানি বের হয়, একটু দেরিতে দিলে ওই পানিটা আর বের হয় না, আর রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর গরুর মাংস একটু আশালা মাংস ছিল, যার কারণে প্রেশার কুকারে দিতে হয়। আমি বেশ প্রেশার কুকারেই বেশি রান্না করি, আমাদের বাচ্চা কাচ্চারা আবার খেতে চায় না শক্ত মাংস। আর একটু দেখি মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, তো আমি কিছু মরিচ ভেজে ক্রাশ করে নিলাম, নিয়ে এর সাথে দিয়ে দিলাম। তো যখন আমাদের যেমন থাকে, দেখা যায় যে অনেক সময় রান্না করতে গেলে অনেক কিছুই থাকে না, তো এইভাবেই মানিয়ে গুছিয়ে নিতে হয়। একটু বুদ্ধি করে না চললে কিন্তু চলে না। তো মাংসের ঝোলগুলো কমে আসছে, মানে কষানো হয়ে গেছে। তো আমি এবার সঙ্গে আলুগুলো ভালোভাবে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, যে প্রেশার কুকারে ধরতেছে না, বেশি দুইটা বড় বড় আলু দিছিলাম। তো বাচ্চারা আলুই বেশি পছন্দ করে মাংসর চেয়ে। তারপরে আমি পরিমাণ মতো পানিতে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর শিশি করে শিশি হয়ে গেলে তারপর আবার এটাকে আমি কড়াইতে নামিয়ে নিয়েছি কিছু সময়ের জন্য হালকা, যেহেতু প্রেশার কুকারে রান্না করে কেমন একটু পানি পানি থাকে, তার জন্য আবার একটু কড়াইতে দিয়ে কিছু সময় রান্না করবো। এবার একটু ভাজা জিরা আর মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো রান্নাটা অনেক সুন্দর।